দুনিয়ার একটা ক্ষুদ্র বিচার ব্যবস্থা যদি তোমার এত পেরেশানির মধ্যে ফালায় দিতে পারে, তোমার নাওয়া খাওয়া কেড়ে নিতে পারে, যিনি মালিকুল আমলাক, গোটা জগতের মালিক আমার আল্লাহ। সারা সপ্তাহ গুনাহ করলাম, নামাজ পড়লাম না, মানুষকে ঠকাইলাম, কষ্ট দিলাম, জুলুম করলাম, অন্যায় করলাম, সুদের সাথে লিপ্ত হয়ে গেলাম, বড় বড় কবিনা গুনাহ করলাম। কেমনে রে আমার বাবারা বৃহস্পতিবার আর সোমবার রাত্রে তোমরা ঘুমাও, যেদিন মালিকের দরবারে আমার আমল নামা বিচারের রায় প্রদান করা হবে। কথা বলো ঠিক? আর যদি দেখেন বান্দার আমল নামায় গুনাহ আছে, নামাজ নাই, ইবাদত নাই, বান্দার আমল নামায় গুনাহ, আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হয়ে যান, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার প্রতি নারাজ হন। সেজন্য আমার ভাইয়েরা, প্রত্যেক বৃহস্পতিবার আর প্রত্যেক সোমবার বান্দার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। হাদিস থেকে জানা যায়, ওই দিন যদি বান্দা বেশি বেশি ইস্তেগফার, বেশি বেশি জিকির ফিকিরের মধ্যে থাকে, শুধুমাত্র ওই দিন আল্লাহর দরবারে আমলগুলো পেশ হবে জেনে বান্দা যদি তওবা ইস্তেগফার বেশি বেশি পড়তে থাকে আর আল্লাহর দরবারে রোজাজারি করতে থাকে, হাদিস সাক্ষী দেয় শুধুমাত্র ওই দিনের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন গোটা সপ্তাহের গুনাহগুলি মাফ করে দেয়। আর একটু জোরে পড়ি সুবহানাল্লাহ। আজকের দিনটা কত মর্যাদাপূর্ণ একটি দিন। এবার আসেন আপনাকে নিয়ে আমি একটু জগতের মধ্যে মিলায় দেখি, হাইকোর্ট দুনিয়াতে আছে কিনা, সুপ্রিম কোর্ট দুনিয়াতে আছে কিনা, উচ্চ আদালত নিম্ন আদালত আছে কিনা। গাজীপুর কিন্তু আদালত আছে, কোর্ট বসে, কথা বলেন ঠিক কিনা? জীবনে কোনোদিন জানি না মামলায় পড়ছেন নাকি, নিজের ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, মিথ্যা হোক আর সত্য হোক, যদি কোনোদিন মামলায় পড়ে থাকেন, এই মামলা কত বড় পেরেশানির জিনিস, যারা একবার মামলায় পড়েছে তারা জানে, কথা বলেন ঠিক কিনা? তারা আর জীবনে মামলাতে যাবে।
আমি শুধু আপনাকে মিলায় দিতে চাই আমার বাবারা। এ ভাই, গভীর মনোযোগ, দিলের কান পেতে তুমি শোনো রে বাবা। যদি তোমার আগামীকাল গাজীপুর আদালতে একটা মামলার শুনানি থাকে, যদি আগামীকাল তোমার একটা মামলার রায় হবে, তুমি জেনে থাকো, বুকে হাত দিয়া বলো, আজকে রাত্রে তোমার ঘুম হবে নাকি? আজকে দিনে তুমি খাওয়া দাওয়া কেমন করে করবা? কেউ দাওয়াত দিলে দাওয়াতেও যাবা না, মন মরা হয়ে বসে থাকবা কিনা বলো? বন্ধু ডাক দিয়ে বলবে, রে বন্ধু, বাজারে চলো। তুমি ডেকে বলবা, না না না, মনটা ভালো না। বন্ধু ডাক দিয়া বলবে, বন্ধু, কেন মনটা ভালো না? তুমি জানায় দিবা, আগামীকাল কোর্টে হাজিরা, মামলার রায় হবে, কি জানি হয়, প্রতিপক্ষ আমাকে ঘায়েল করতে চাবে। কথা বলেন ঠিক কিনা? প্রতিপক্ষ ঘায়েল করতে চাবে, মামলার রায় প্রদান করা হবে, টেনশনে আমার ঘুম নাই, আমি বিচলিত হয়ে গেলাম। প্রতিদিনের মতো বন্ধুর সাথে কাঠ করে বাজারে গিয়া চাও খান না, প্রতিদিনের মতো বাসায়ও খাবার দাবার খান না। বিবি ডেকে বলে, স্বামী হে আমার, এত পেরেশানি কেন? আপনার মুখে হাসি নাই কেন? আপনি ডাক দিয়া বলেন, বিবি, তুই কি বুঝবি, আমি তো মামলায় পড়ে গেছি, আগামীকাল রায় হবে আমার, বড় চিন্তা হয় রে বিবি, আমার বড় টেনশন হয় রে বিবি। কথা বলেন ঠিক কিনা? ছেলে মেয়েরা এসে বুঝাইবে, বাবা, চিন্তার কোনো কারণ নাই, তুমি চিন্তা করো না, ঠিক মতন খাওয়া দাওয়া করো, ঘুমাও। ছেলে মেয়ে বুঝাইলে ঠিক মতো খাওয়া দাওয়া করা যাবে কি? ছেলে মেয়েরা এসে বোঝায়, স্ত্রী এসে বোঝায়, বন্ধু বোঝায়, টেনশন কমে না। কথা বলো ঠিক কিনা? টেনশন কমে না, খাওয়া দাওয়া আগের মতো নাই, ঘুম আগের মতো নাই। আমার বাবাজিরা, বলার উদ্দেশ্য হলো, দুনিয়ার একটা ছোট্ট আদালত যদি তোমার রাতের ঘুম হারাম করে দিতে পারে, দুনিয়ার একটা ক্ষুদ্র বিচার ব্যবস্থা যদি তোমার এত পেরেশানির মধ্যে ফালায় দিতে পারে, তোমার নাওয়া খাওয়া কেড়ে নিতে পারে, যিনি মালিকুল আমলাক, গোটা জগতের মালিক আমার আল্লাহ, সারা সপ্তাহ গুনাহ করলাম, নামাজ পড়লাম না, মানুষকে ঠকাইলাম, কষ্ট দিলাম, জুলুম করলাম, অন্যায় করলাম, সুদের সাথে লিপ্ত হয়ে গেলাম, বড় বড় কবিনা গুনাহ করলাম। কেমনে রে আমার বাবারা বৃহস্পতিবার আর সোমবার রাত্রে তোমরা ঘুমাও, যেদিন মালিকের দরবারে আমার আমল নামা বিচারের রায় প্রদান করা হবে। কথা বলো ঠিক কিনা? দুনিয়ার একটা আদালত যদি আমার ঘুম কেড়ে নেয়, যিনি মালিকুল আমলাক, গোটা জগতের মালিক, সকল মালিকেরও মালিক, বাদশারও বাদশাহ, আমার আল্লাহর দরবারে যেদিন আমার আমল নামা পেশ করা হবে, সেদিন তুমি কেমনে ঘুমাও? তোমার কাছে আমি জানতে চাই। কথা বলেন ঠিক কিনা?